নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে trading বা কী ধরনের রেখা থাকলে আপনি trading, shear market এই ধরনের জায়গায় আপনি লাভবান হবেন। আপনার লং টার্মে এগুলো করা উচিত না শর্ট টার্মে করা উচিত, এই সমস্ত বিষয় কিন্তু হাতের রেখা থেকে ধরা পড়ে। তাই আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব এবং দেখে নেব হাতের কি কি রেখা থাকলে তবে এই জিনিসগুলো আপনারা পেতে পারেন। প্রথমেই আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোন পর্বতে এই রেখা সাধারণত দেখা যায়। দেখুন, একটা জিনিস জেনে রাখবেন, যত টেকনোলজি তার জন্য দায়ী কিন্তু হচ্ছে রাহু এবং তার সাথে সাথে শুক্র একটা ইম্প্যাক্ট থাকে। কোথাও না কোথাও shear market এবং trading বর্তমানে কিন্তু একটা উন্নততর প্রযুক্তির মধ্যে দিয়ে আপগ্রেডেশন হয়েছে, তাই সেখানে রাহু এবং শুক্র দুজনেরই ভূমিকা অবর্তনীয়। প্রথমেই দেখা যাক শুক্র। শুক্র পর্বতে কী রেখা থাকলে এরকম হয়, খুব ভালো করে দেখবেন। শুক্র পর্বতে ঠিক এই জায়গাটায় বা আরেকটু ওপরে এই জায়গাটায়, এই জায়গাগুলোয় যদি একদম সূক্ষ্ম সূক্ষ্ম রেখা একটা ব্রাঞ্চেসের মতো হয়ে বেরোয়, অর্থাৎ এক জায়গা থেকে জড়ো কিন্তু বাইরের দিকে একটা জায়গায় এসে বেরোচ্ছে, একদম সূক্ষ্ম সরু, এই রকম রেখা যদি থাকে বা এদিক থেকে ঢুকছে এরকম যদি রেখা থেকে থাকে, সূক্ষ্ম সূক্ষ্ম রেখা ঢুকছে, তাহলে বলা হয় যে এই ধরনের ব্যক্তিদের শর্ট টার্মে trading করা উচিত বা শেয়ার মার্কেটে খাটানো উচিত। টাইম পিরিয়ডটা কতদিন? টাইম পিরিয়ড হচ্ছে 8 দিন থেকে 30 দিন। এই 8 দিন থেকে 30 দিনের trading মানে টাকা হোল্ড কিন্তু তারা করতে পারে, যাদের হাতে শুক্র পর্বতে এই সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলো কিন্তু থাকবে, তাদের জন্য কিন্তু এটা যে তারা এটা করতে পারবে। এবার আমি দেখাবো লং টার্ম। লং টার্মের ক্ষেত্রে যে বিষয়টা দেখা হয় সেটা হচ্ছে যে হাতের এই শুক্র পর্বতেই দেখা হয়। শুক্র পর্বতে একাধিক মোটা রেখা এবং ইন্ডিভিজুয়াল রেখা যদি থাকে, এরা 3 মাস থেকে 3 বছর পর্যন্ত যে জায়গাগুলো টাকা খাটানো লং টার্মে সেরাম জায়গায় কিন্তু যেতে পারে। এইবার বলবো যে যদি আপনার টাকা হোল্ডিংয়ের ক্ষেত্রে খুব সমস্যা হয় তাহলে আপনার রাহুটা অবশ্যই দেখে নিতে হবে। কিন্তু যদি বড় মোটা মোটা রেখা থাকে, এরকম রেখা থাকে, তাহলে জেনে রাখবেন যে আপনি অবশ্যই লং টার্মে trading করুন। যদি মোটা মোটা রেখা থেকে থাকে, সূক্ষ্ম কিন্তু নয়, মোটা এরকম রেখা থাকবে এবং সূক্ষ্ম রেখা যেটা আমি আপনাদেরকে দেখালাম সেরকম রেখা থাকলে কিন্তু আপনি শর্ট টার্মে করতে পারেন। এবার লং টার্ম কী করে বুঝবেন? লং টার্মের ক্ষেত্রে আপনাকে দেখে নিতে হবে যে যেন একাধিক রেখা একটু ডিস্টেন্স মেনটেন করে চলে।
এই হলো কিন্তু আমাদের শুক্রর ভূমিকা ট্রেডিংয়ের ক্ষেত্রে। এবার যাব রাহুর জায়গায়। দেখুন, trading করতে গেলে আমাদের দেশের বেশিরভাগ মানুষ কিন্তু একটা ইন্ডিভিজুয়ালি ইনকাম রেখে তারপর কিন্তু এদিকে ইন্টারেস্ট সাধারণত দেখায়। তাই সেখানে রাহুর কি ভূমিকা থাকবে? রাহুর ভূমিকা থাকবে এইটা যে রাহু, এই অংশটা হচ্ছে রাহু। হঠাৎ করে যদি এই অংশ থেকে একটা লাগ লাইন যেতে যেতে আর একটা লাগ লাইন যদি তৈরি হয়, যেমন এই হাতে তৈরি হয়েছে, যদি এই রকম রেখা থাকে তাহলে জেনে রাখবেন যে সেই ব্যক্তির একটা অন্য কোনো বিজনেসের জায়গা কিন্তু তৈরি হয়। এবার সেটা ট্রেডিংই হবে আপনি কি করে বুঝবেন? তার ক্ষেত্রে কিন্তু এই শুক্রের জায়গাটাকে দেখে নিতে হবে। যদি শুক্রে এই রেখা থাকে এবং তার সাথে সাথে আপনার রাহু রেখার একটা ঊর্ধ্বগামী একটা আলাদাভাবে রেখা লাকলাইন তৈরি হয় বা রাহুর লাকলাইন তৈরি হয়, এই দুটো কম্বিনেশনকে যদি আপনার হাতে থাকে তবেই কিন্তু বলতে পারবেন যে আপনি ট্রেডিংয়ের দিকে যেতে পারবেন। এবার দেখুন, অনেকে লং বয়সে গিয়ে trading শুরু করে, সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে এই রেখাটা, এই লাক লাইনটাকে লক্ষ্য করতে হয়, আর এখানে দেখে নিতে হয় যে কত বছর বয়সে সেটা তৈরি হচ্ছে। তাই এই বিষয়গুলো একটু নজর রাখবেন। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনার রাহু ভালো না খারাপ জানার জন্য, এটা আমি আগেও বলেছি আর এখনও বলছি যে আপনার রাহু পজিটিভ না নেগেটিভ আপনি কি করে বুঝবেন? অনেক অ্যাস্ট্রোলজার দেখিয়েছেন, প্রত্যেকে রাহু নিয়ে আপনাকে ভয় দেখিয়েছে, পুষ্টিতে আপনার রাহু খারাপ আছে এটা বলেছে, কিন্তু আপনি নিজে কি করে বিনা পয়সায় বিনা খরচায় এক মিনিটের সময় আপনি কি করে বুঝবেন? একটা মিনিট খালি খরচা করুন, হাতের এই জায়গাটা একটুখানি জল নিন, যদি সেটা 30 থেকে 45 সেকেন্ড হোল্ড হয়, অর্থাৎ জলটা যদি ওই জায়গায় 45 মিনিট এক ফোঁটা হাতের বাইরে না গিয়ে যদি স্টে হয়, হাতটা হালকা সোজা করে রাখবেন এবং সেখানে জল দেবেন, যদি সেটা স্টে হয় তাহলে আপনি জেনে রাখবেন আপনার কিন্তু রাহু শুভ। এইভাবে রাহুকে চেক করতে হয়। আর যদি জলটা 30 সেকেন্ডের আগে হাত থেকে পড়তে শুরু হয় তাহলে জেনে রাখবেন যে আপনার রাহু কিন্তু খারাপ। তাই রাহুর ক্ষেত্রে হচ্ছে এই জায়গাটা একটু বসা হবে, ডাউন হবে, তবে রাহু হয় শুভ। নমস্কার, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, সেটা দেখে আমার সাথে যোগাযোগ করতে পারেন।